নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি লাল শাক। এই লাল শাক তো অনেকভাবেই আমরা খাই, আমি কিভাবে রান্না করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলও ভালো করে প্রথমে গরম করে নেব। গরম হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আর দিলাম হাফ চামচ মতন কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কা এক দু সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের আলু। আমি মিডিয়াম সাইজ ছোট ছোট টুকরো করে নিয়েছি, সে আলু দিয়ে দিলাম। আলু দিয়েও ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে ওর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে আলু লাল করে ভেজে নিতে হবে। আলু লাল করে ভেজে নিয়েছি। এবার যে লাল শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেই লাল শাকটা দিয়ে দিলাম। আমি এক আটি মতন লাল শাক দিলাম, খুব জিরিজিরি করে কাটিনি, পুরো লাল শাকটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই টাইমে তাপটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলে লাল শাকের যে একটা জল ভাব থাকে সেটা বেরিয়ে যাবে। চাপা দিয়ে পাঁচ মিনিট মতন আমি হতে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। লাল শাক দেখুন নরম হয়ে গেছে। চাপা দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়। লাল শাক তো আমরা অনেকভাবেই খাই, এইভাবে একবার রান্না করে খাবেন, খুব ভালো লাগে। ভালো করে প্রথমে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার ওতে দিয়ে দেব চিনি। যেহেতু শাক, শাকে একটু মিষ্টি দিলে টেস্টটা খুব ভালো হয়। চিনি দিয়েও ভালো করে শাকের সাথে আলুর সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেব আগে থেকে আমি কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রেখেছিলাম দু চামচ মতন পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে, যেহেতু শাক, শাকে খুব বেশি ঝাল ভালো লাগে না। আমি দুটো কাঁচা লঙ্কা পোস্তর সাথে বেটে রেখেছিলাম। এবার ভালো করে শাকের সাথে পোস্ত মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য জল, যেহেতু আলুটা গলবে শাকটাও আরেকটু হবে, ওর জন্য দিয়ে দিলাম জল। জলটা অবশ্যই বুঝে দিতে হবে, আলু যেহেতু আগে থেকে ভাজা। জল দিয়ে ভালো করে আলু শাক মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে আমি ছ সাত মিনিট মতন হতে দেবো। মাঝখানে একবার নেড়ে চেড়ে দেবো।
সাত মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব শাকটা হয়েছে কি না। শাকটা কিন্তু হয়ে গেছে, আলুও গলে গেছে, কিন্তু একটু জলভাব আছে। এবার নাড়তে নাড়তে জলভাবটা চলে যাবে। দেখুন নাড়তে নাড়তে জলভাব চলে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব এক চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়েও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকে আমার লাল শাক রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।